এক কথায় বলবেন 17 একর জমি দখল করেছেন কিনা, এইটা বলতেছেন না কেন?
অবৈধ দখলে না, আমরা বৈধভাবে দখলে আছি।
বিসিএল গ্লাস ইন্ডাস্ট্রি শেডের যেই অংশ উচ্ছেদ করা হয়েছে তা লিজকৃত সম্পত্তির অংশ নয়। নদী দখলের করে বা নদীর জায়গায় কোনো সম্পদ এখানে করা হয় নাই।
শুরুতে একটু জানতে চাই যে এই এলাকায় অর্থাৎ TMSS এর যে মূল ভবন এবং আশপাশের যে অঙ্গ প্রতিষ্ঠানগুলোর যে ভবনগুলো আছে, এই পুরো এরিয়ায় আসলে TMSS এর সর্বমোট সম্পদের পরিমাণ কত, এটি আমরা একটু জানতে চাই। কারণ কালকে যেহেতু জেলা প্রশাসক মহোদয় একটা বড় জমির পরিমাণ উনি গণমাধ্যমের সামনে বলেছেন, গণমাধ্যমকে জানিয়েছেন যে আপনারা 16.97 একর জমি TMSS নদীর অংশ তারা দখল করে রেখেছে। আমরা একটু জানতে চাই প্রথমত যে আপনাদের টোটাল সম্পদের পরিমাণ অর্থাৎ জমির পরিমাণ কত এই এলাকায়।
প্রথমে মেরুল সুজন ভাইয়ের প্রশ্নটা আসি। আসলে আমাদের এই এলাকায় কতটুকু জমি আছে এটা যদিও আমরা সঠিকভাবে বলতে না পারলেও আনুমানিক আমরা প্রায় 3000 একরের মতো জমি আছে। 1993-94 সাল থেকে এটা আমাদের দীর্ঘমেয়াদী লিজ গ্রহণ করা আছে। আপনারা ডিসি মহোদয়ের কাছেও এই লিজের কাগজগুলো আছে, আমাদের কাছেও আছে। লিজ গ্রহণের পরে আমরা আবেদন করি এটা কবুলতনামা সম্পাদনের জন্য। আপনারা জানেন যে লিজের পরিপূর্ণতা আসে কবুলতনামা সম্পাদনের মাধ্যমে। তো এই জায়গাতে ঘাটতি থাকার কারণে আমরা আবেদন করেছিলাম কবুলতনামা দেওয়ার জন্য।
আচ্ছা, ঠিক আছে।
যখন আমাদের কবুলতনামা না দেয় তখন আমরা 2007 সালে একটা মামলা করি, যে মামলার রায় 2009 সালে আমরা মামলার রায় পেয়েছি। এবং এই রায়ের ভিত্তিতেই কিন্তু জেলা প্রশাসক মহোদয় কিন্তু বলেছেন যে ওই রায়ের বিরুদ্ধে তারা আপিলে গেছে, কিন্তু আপিলটা কিন্তু নিষ্পত্তি হয়নি এবং নিচের রায়কে স্টে করা হয়নি, কিন্তু এখনো রায় কিন্তু বহাল আছে। এই বহাল থাকা অবস্থায় কিন্তু এই ঘটনাটা ঘটাইছে।
ওকে ভাই, আমি এক কথায় বলবেন 17 একর জমি দখল করেছেন কিনা, এইটা বলতেছেন না কেন?
অবৈধ দখলে না, আমরা বৈধভাবে দখলে আছি, বৈধভাবে দখলে আছি, লিজ মূলে, লিজ মূলে।
লিজে
এটা কিন্তু আমরা বলেছি 1994 সালের কথা, তখন আইনে ছিল লিজ দেওয়া এবং মন্ত্রণালয়ের অনুমোদন আছে, ভূমি মন্ত্রণালয়ের।
আচ্ছা রিপন ভাই,
এখন যেটা জেলা প্রশাসন মহোদয় বলেছেন সেটা 4 বছর আগেকার রায়ের বিষয়টা বলেছেন।
আচ্ছা 4 বছর আগে যে রায়টা হয়েছে সেই রায় অনুযায়ী নদীর দখল আর নদীর জায়গা লিজ হবে না।
এটা তো হয়ে আছে 94 সালে, এটা তো বাতিল করা লাগবে তাহলে।
বিসিএল গ্লাস ইন্ডাস্ট্রি শেডের যেই অংশ উচ্ছেদ করা হয়েছে তা লিজকৃত সম্পত্তির অংশ নয়।
উক্ত সম্পত্তি TMSS এর নিজস্ব কবলা সম্পত্তি। একতরফা এবং ভ্রমাত্মকভাবে পরিমাপ করার কারণে উক্ত শেডে লিজকৃত জমির মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা আপনাদের কাছে মাধ্যমে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি যে আমাদের যে নদীবর্তী বা এলাকাগুলিতে যে ইন্ডাস্ট্রি আছে তার কোথাও আমাদের নদীর জায়গার উপরে নাই। আমরা আপনাকে বলছি, কিন্তু আপনি যেটা বললেন যে নদীর সাথে, হ্যাঁ নদীর সাথে আমরা প্রজেক্টগুলি করি যে অনেকগুলি সুবিধা সেখানে পাওয়া যায়, পরিবেশ পাওয়া যায়, অনেক কিছু সুবিধা নদীর পাশে পাওয়া যায়, কিন্তু নদী দখলের করে বা নদীর জায়গায় কোনো সম্পদ এখানে করা হয় নাই। আমি আমার স্বল্প দুয়েকে কথা বলে আমরা আজকে সাংবাদিক সম্মেলনটা শেষ করব। মূলত আমরা একটা সাংবাদিকের যে প্রশ্ন ছিল যে আমাদের কত ক্ষতি হয়েছে, এই ক্ষতিটা নিরূপণ কার্য চলতেছে, এটা আমরা পরবর্তীতে জানতে পারবো। আর যিনি বললেন যে আমার কালকে বক্তব্যে আমরা কিন্তু বলেছি আমাদের কোনো স্থাপনা জমি কোনো সরকারি জমির মধ্যে নাই। আপনারা গ্লাস ফ্যাক্টরির যেই অবস্থানটা দেখেছেন, এটা একটা নদীর বাঁক। এই বাঁকটা আজকে 30-40 বছরও শুকানো ছিল। এটা TMSS কর্তৃক লিজের জন্য সমস্ত কাগজপত্র প্রক্রিয়া করে এটা লিজ নেওয়া হয়েছে। পরবর্তীতে সরকারের আইনে এটা যদি বাতিল হয় সেটা আমরা কোর্টের মাধ্যমে আমরা চেষ্টা করতেছি এটাকে রেমিডি করার জন্য। কোর্ট পরবর্তীতে যদি আমাদেরকে এটা বাতিল করে সেটা আমরা বুঝবো। এই পর্যন্ত আমরা আপনাদেরকে বলতে পারি, এটাই আমার একমাত্র বক্তব্য। আর সবচেয়ে বড় বক্তব্য হলো আমাদের কিন্তু বগুড়া জেলা প্রশাসনের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, দৈত্যতা নাই, তাদের বিরুদ্ধে আমাদের কোনো কমপ্লেনও নাই। আমার ক্লিয়ার মেসেজ, আমাদের যে কষ্টটা হয়েছে এটা শুধু তাদেরকে জানানো, আজকের এই মিডিয়াকে বলা যে আমরা কিন্তু কোনো অন্যায়ের মধ্যে নাই। যদি কোথাও কোনো জেলা প্রশাসনের কোথাও কোনো আটকা থাকে, যদি আমাদের সাথে যৌথভাবে বসে এটাকে সমাধান করে আমরা রাজি আছি। সুতরাং আমরা আমাদের জেলা প্রশাসনের সাথে কোনো সম্পর্ক, কোনো দ্বিমত বা তাদের প্রতি কোনো বিরূপ নাই। আমরা আপনাদের আমাদের যে কষ্টটা হয়েছে, এটা একটা কর্মসংস্থানের জায়গা, এটা একটা বিদেশি জিনিসপত্রের দ্বারা তৈরি হচ্ছে। আমরা এটাকে প্রায় ব্যাংক লোনে, ব্যাপক ব্যাংক লোন এটার মধ্যে এই কষ্টটা শেয়ার করার জন্য আপনাদের ডাকছি। ধন্যবাদ সবাইকে। আমি এই সাংবাদিক সম্মেলনকে শেষ ঘোষণা করলাম। ধন্যবাদ।